নামাজ পড়েন নবীর তরিকায় এবাদাত খানা খাবেন নবীর তরিকায় নবীর তরিকায় বাথরুমে যাবেন এবাদাত। নবীর তরিকায় বাথরুম থেকে বের হবেন তাও এবাদাত নবীর তরিকায় সন্তান লালন পালন করবেন এবাদাত। একটা সন্তান স্কুলে বড় নবীর তরিকায় যদি পড়ো তো ফলে নবীর তরিকায় ইংরেজি আবার ভরে কেমনে নবীর যুগে তো ইংরেজ ছিল না অঙ্ক ছিল না বাংলা ছিল না ভূগোল ছিল না হয় তুমি শিক্ষার উদ্দেশ্য টার্গেট ঠিক করো আমি আল্লাহর মহাব্বতে লেখাপড়া করে ডাক্তার হব ডাক্তার হইয়া নবীর তরিকায় চলবো উন্নতের চিকিৎসা দিব সেবা দিব আমার ডাক্তারিও চলবে আল্লাহরে বাধা তো চলবে নামাজ বন্ধ হবে না আমার রুগীদের আমি ঔষধ দিয়া বলবো নামাজ সারা যাবে না রোজা সারা যাবে না তাহলে আমিও আল্লাহর দিকে আগাবোই বান্দা আমার ওসিলায় নবীর তরিকার দিকে আগাবে এইভাবে একজন ডাক্তার ডাক্তারি জান্নাত পেয়ে যাবে ডাক্তারের জাহান নামি বলা যাবে ওই যে এক ডাক্তার সাহেব এখানে পঞ্চাশ হাজার না এক লাখ টাকা দান করছে হ্যাঁ এক লাখ দিছে দিনের মোহাব্বত কতটা পাচক নামাজ পড়েন ডাক্তার নাই রেভারমি পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজ পড়ে একটা হারাম খায় না এরকম কেউ নাই সত্য কথা স্বীকার করেন মানে কোটি টাকার মালিক ব্যবসা করে হালাল ভাবে হারাম খায় না কাস্টমারকে ধোকা দেয় না না ওনার দোকানের ভিজিটিং কার্ডে লেখা আছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর যারা ধোখাবাজ এরা লিখে দিছে বিক্রি মাল ফেরত নেওয়া হয় না এরা ধোকাবাজ আর নবীর তরিকায় যারা ব্যবসা করে এরা লিখে দিছে বিক্রি করা মাল ফেরত নেওয়া দেখেন ওর কাস্টমার কম পাঁচত্ব নামাজে লেখা আছে নামাজের বিরতি সাময়িক দোকান বন্ধ নামাজ পড়ে আসছে সারাদিন বারোটায় হিসাব মিলায় রাতে দেখে বেনামাজির থেকে তার টাকা কম হলো বরকত বেশি বরকত বুঝেন কি একজনে তিন প্লেট খাইয়া খায় আর এক প্লেট দেয়

নবীর তরিকায় খানা খাবেন এবার নবীজির তরিকায় ঘুমাবেন এবার রহমতের নবী বলেন কেউ যদি এসান নামাজ পড়ে ঘুমাও ঘুম থেকে উঠে যদি আবার ফজরের নামাজ আদায় করো নবীজি বলেন ঘুমাইয়া যেই সময়টা কাটাইলা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে আমরা কি নবীর তরিকায় ঘুমাই কি এই মোবাইলের গোলামেরা আমরা মোনাজাত দরি বইয়া আর তোমরা মোনাজাত ধরো হইয়া মাঝখানে মোবাইল সারারাত মোবাইলে কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা কানের মধ্যে গানের তার লাগানো ও যুব আজরাইলের আল্লাহ যদি পাঠায় দেয় আর যদি দেখে কানে গানের তার লাগানো বেঈমানের বাচ্চাকে বুঝাইলো তও বা করত তুমি বুঝো না কেন সারাটা রাত মোবাইল চালাইয়া চেহারা নষ্ট করে ফেলেছ খবর নাই অতচ আল্লাহর দাতের ঘুম পৃথিবীর প্রত্যেকটা মানুষের শরীরের জন্য একটা ফিরি মহা ঔষধ রাতের ঘুম শরীরের মহা ঔষধ আজকে তুমি সেই ঔষধ ব্যবহার না করে রুগী হয়ে গেছো চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই উজ্জ্বলতা নাই আলো নাই চেহারা নষ্ট চল্লিশ বছরের আগে তোমার চেহারা নষ্ট হওয়ার কথা না অথচ পঁচিশ ছাব্বিশ বছরে তোমার চেহারা দিয়ে তাকাইলে ঘৃণা লাগে এর একমাত্র কারণ সারা রাতে মোবাইলে অন্যায় করেছো গুনা করেছ তার অভিশাপ তরুপরে মা বাবার দোয়া নাই তো দোয়া নাই দোয়াও করে না দোয়া করলে তো ঘুমের ভিতরে মরে যাবে মা বাবা যদি দোয়া করে সাথে সাথে দেখবি ঠাটা পড়বে মা বাবা বরদোয়া করে না করলেই কবুল এক সেকেন্ডে কবুল আরে মিয়া ভক্তও ইও তো চেষ্টা করি মা বাবার খিদমত করার মুরব্বিদের জুতা টানার আর তোমার 26 বছর বয়স তুমি বাসায় গিয়া প্যানসার্ট খুইলা রাখো তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে খানার প্লেটটা ফেলে রাখো মা ধুইয়া রাখবে মা তোর চাকরানি অত অতচ উঁচু ছিল তুমিও নিজের কাপড় নিজে ধুইবা মায়েরটাও ধুইয়া দিবা নিজের মশারিটা নিজে টানাইবা আম্মা জানের মশারিটাও টানায় দিবা হাত উঠাইয়া দোয়া লাগত না মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যাইত মা অন্তর দিয়া বলতেন হে আমারে আমার যেই কলিজার সন্তান ঠান্ডা করলো শান্ত করলো ওরেও তুমি শান্তনার জিন্দেগি দাও জীবনে কষ্টের মুখ আর দেখা লাগতো না নবীর তরিকায় ঘুমাও এবাদাত নবীজির তরিকায় খানা খাও এবাদাত খানা খাইতে বসো চেয়ার টেবিলে খাইবা না এটা নবীর তরিকা না নবীর যুগে চেয়ার ছিল টেবিল ছিল নবী কখনো চেয়ার টেবিলে খান নাই কোথাও ঠেকায় গেছি আর বসার খায়দা নেই সেটা ভিন্ন কথা কিন্তু পারতে বইলা চেয়ার টেবিলে খাওয়া নবীর তরিকার বহির্ভূত কাজ সমতল জমিনে খানা খাও দস্তার খান বিছাও যেই পেলেটে খানা নিবা ওই পেলেটে হাত দুইবা না ভিন্ন পাত্রে হাত দুইতে গিয়া দোনো হাতের কবজি পর্যন্ত ধুইয়া নাও খানাটা প্লেটের ডান দিক থেকে লোকমা শুরু করো বিসমিল্লা বলে খানা শুরু করো পইরা গেলে খানা উঠায় খাও আমার মাওলা খানা হালাল যেটা এটার মধ্যে বরকত দান করেন খানার পরে আবার দোনো হাতের কবজা পর্যন্ত ভিন্ন জায়গায় দুইও খানার প্লেটে দুইও না খানার মধ্যে যে তোমার জুটা হয় কি কয় এটারে সহযোগিতাও করেন খানার ভিতরে কি হয় কাটা খোটা থাকে না কি বলেন জুটা পানির মধ্যে ফালাইও না খবরদার ওই জুটা অন্য প্রাণীর খানা বিড়ালের খানা কুকুরের খানা জিনের খানা পানিতে ফেলবা না আর যেটা খাওয়ার যোগ্য তুমি তরকারি নিছো রুটি নিছো অর্ধেক খাইছো বাকি অর্ধেক নষ্ট করিও না তোমার আর একটা ভাই খেতে পারে তারে দাও যদি অযোগ্য হয় ভিন্ন প্রাণীর খানা ওটা ফালাই না পানিতে ফালাইলে স্বাদ নষ্ট হয়ে যাবে রহমতের নবী শিখাইয়া যায় না এমন কোন কাজ নাই জুতা দুইটা কেমনে পায় পরবা সেখানেও নবীর তরিকা ডান পাও ডান জুতায় আগে ঢুকাও সুন্নত বাম জুতায় বাম পাও ঢুকাই বা পরে সুন্নত কোথাও তুমি হাঁটা শুরু করেছো ডান পাও আগে দাও কোন দোয়া পারো না শুধু ঘরে ঢুকছো ডান পাও দিয়ে ঢুকো জোরে সালাম দাও এত জোরে সালাম দিবা পাঁচতলা বিল্ডিং পর্যন্ত যেন সালামের আওয়াজ যায় মানুষ শুনুক আর না শুনুক অদৃশ্য দুশমন আছে তোমার বাড়ির মধ্যে সালামের বরকতে পালায় যাবে কি অদৃশ্য দুশ্মন আছে না জানালা দিয়ে দুপুরের আজানের আগে ম্যাডাম তাকাইছে ঘরে বিছনায় হইয়া খায় মাথা ঘুরায় দর্শে অদৃশ্য দুশমন ঠিক নেই বাথরুমে খালি মাথায় যাইও না অদৃশ্য দুশমনের আড্ডা খানা বাথরুম খালি পায়ে যাইও না কয়জনার বাথরুমে জুতা আছে কয়জনে বাথরুমে খালি মাথায় যান না অনেক মানুষ দুর্ঘটনায় যায় যায় না অনেক আল্লাহর কস যদি বাথরুমে যাও কোনদিন বাথরুমে দুর্ঘটনা হবে না প্রথম দোয়া পড়িয়া বাম পা দিয়া বাথরুমে ঢুকো মাথা খালি রাখবা না পা খালি রাখবা না জুতা পরে যাও টুপি বা অন্য কাপড় দিয়া যাও বাথরুমে গিয়া বসিয়া হাঁটুর উপরে কাপড় না বাম পায়ের উপরে ভর করে বসবা সুন্দর নবী শিখায় গেছেন সব মাথায় টুপি থাকবে বা কাপড় থাকবে জুতা থাকবে নবীর তরিকায় বাথরুমে যাবে কখনো কোনো দুর্ঘটনা হবে না কি থেকে বের হবে আবার পানি খরচ করা যাবে না হাত ভাতের পরে হাত দুইতে পানি লাগে এক গ্লাস হে দুনিয়ার পানি নষ্ট করে বাথরুমে পানি লাগে এক বালতি বদনাও ব্যবহার করে না এগুলো আমাদের একটা অভ্যাস উল্টা পাল্টা অভ্যাস ভাইরা আমার তাহলে এবার আত মানে শুধু জিকিরি না শুধু তেলাওয়াত না শুধু নামাজ না সব এবার আত দোকানে বসে আছো এটাও এবাদাত ব্যবসা করো এবাদা নবী ব্যবসা করেছেন সাহাবায় কারাম ব্যবসা করেছেন ইমামে আজম আবু হানিফা আর ব্যবসা করেছেন আল্লাহ কোরআনে পর্যন্ত বলেছেন আল্লাহল্লাহ উলুলবাই আহ রাম রিবা ব্যবসা হালাল করেছি সুদ আমি হারাম করেছি ব্যবসা করো হালাল দোকানটা খুলো ডাংপা দিয়া ঢুকো বিসমিল্লা বলে তালাটা ধরো যখন দোকান বন্ধ করে যাও বিসমিল্লা বলে বন্ধ করো আর আল্লাহরে বলো আল্লাহ মেহরবাণী করে হেফাজত করো দুনিয়ার যত বড় জালেম চুরি করার জন্য নবীর তরিকায় ব্যবসা করো বিসমিল্লা বেশি বেশি বইলা কাজ করো ওই ডাকাত আসবে ঠিকই হামলা করতে জীবনে দোকানে ঢুকতে পারবে না আল্লাহ ফেরেস্তা পাঠাইয়া হেফাজত করবে সমুদ্রের ভেতরে জাহাজ ডুবে গেছে জাহাজ মালবাহী জাহাজ ঢাকায় তার অফিস মালিকের টেলিফোন করলো আপনার জাহাজ সাগরে ডুবে গেছে মালিক সাগরে দেখছে কিছু কিন্তু দোকানে বসে বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই কিনা ডুবছে কসম আল্লাহর ডুবে নাই খবর নাও খবর নিয়ে দেখে আরেকটা একটা ডাহার দুই ব্যাগ আছে নিজের ডা ডুবে নাই এইবার ডাক দিয়ে কয় বাইজান আপনি তো দেখেন নাই কাঠটা ডুবছে আপনি কসম খাইয়া গ্যারান্টি দিলেন কেন বলে রসুলের তরিকা যারা হালাল ভাবে ব্যবসা করবে আর জাকাত ঠিক মতো আদায় করবে আল্লাহ ফেরেস্তা দিয়া তার মাল হেফাজত করবে আমি ভরসা আছে বাড়ির দোকানে আগুন লাগছে নবীর একজন আশেক কইতেছে আল্লাহর আমার ঘরে আগুন লাগে না দেখে আশেপাশে সব ঘরে আগুন লাগে না এবার কি আপনি গ্যারান্টি দিলেন কেমনে রসুলের তরিকা ফজরের পর একটা দোয়া আছে এটা পড়লে আল্লাহ পাক সমস্ত আগুনের সমস্ত মুসিবত থেকে ফেরেস্তা দিয়ে পাহারা দিয়ে হেফাজত করবেন আমি বিশ্বাসী তো নাই বিশ্বাস নাই জুমার দিন ইমাম সাহেবের এখানে আব্বার জন্য দোয়া করেন ইমাম সাহেব আব্বার দোয়া করতে যে আরো ছয়জন আব্বার নাম কইছে কয় না যে কইছিল আমার বাবার নামে দোয়া করবেন হ্যাঁ মোনাজাতের ভিতরেই মাথা গরম হয়ে গেছে আমার আব্বার নাম কইলাম আরো ছয় মিলাইলো হাদিয়া ছিল পাঁচশো এবার পঞ্চাশ বাইরে কইরা নেন পাঁচশো দেওয়ার খেয়াল ছিল কয়েক দোয়া তো এখন ছয় দিকে বাঘ হয়ে গেছে আমার আব্বা একা পায় নাই তো হাত দিয়া পাঁচশো দিতাম পঞ্চাশ দিয়ে আবার এরকম মূর্খ ভণ্ড আছে না নাই আমার আব্বার নাম কইলেন না কেন কি ব্যাপার আব্বা আল্লাহ তো আমার আব্বার নাম জানে না বইলে দিলে না আল্লাহ বুঝবে আমার আব্বা এরকম মূর্খ আছে না নাই দেখ না কোরবানি আইতেস আর একটা কারিশমা তেলেসমাতি গরু ডারে হোয়াইয়া এরপর বিশাল সাতটা সিডি আছে না নাই দে নাম কন তো সাতজনার নাম কইলি তো না অমুকের ছেলে মায়ের নাম অমুক ওয়ার্ড নাম্বার এত থানা এত গল্লি এত এত কেন এই নামে তো এই গুলশানের লোক আছে এই নামে কুমিল্লা আছে তো যদি এই পুরো নাম্বার বললি নাম্বার বাসাবাড়ির নাম্বার না কান আমাদের সমাজে বসবাস এরা মনেই করে না যে হুজুরেরা কিছু জানে হুজুর গো না রশি লাগায় চালাইতে পারলে মনে করে জান্নাত রেডি এরকম বহু বেয়া আছে না নেই আল্লাহ হেদায়াত দান করুন তো এবাদত হতে হবে রসুলের তরিকায় এখন রসুলের তরিকা চিনেন না কি করবেন একমাত্র পথ ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে চলতে হবে কোন চালাকি চলবে কোন চালাকি চলবে না তো নবীর তরিকায় এবাদাত করেন ও যুব স্কুলে পড়ো বাধা নাই কলেজে পড়ো বাধা নাই চাকরি করো বাধা নাই ব্যবসা করো বাধা নাই তবে তোমার টার্গেট থাকবে আমি আল্লাহর আমার ভাই মুসলমানের উপকার করো ইসরায়েলের বেইমানেরা সারা দুনিয়ার বেইমানেরা এক হয়ে যাইতেছে মুসলমানকে অ্যাটাক করবে ইসলামের আলো বন্ধ করে দিবে হঠাৎ করে যদি বলে মুসলমানের সাথে আমাদের বয়কট কোনো হসপিটালে এদের জায়গা নাই চিকিৎসা নাই ঔষধ বন্ধ ও যুবকেরা স্কুল কলেজ ভার্সিটিতে বইরা তুমি একজন ডাক্তার হইয়া দাঁড়াও বেইমানের মোকাবেলায় দাঁড়ায় বলবা এই বেইমানের বাচ্চারা তোদের হসপিটাল লাগবে না ডাক্তার লাগবে না ঔষধ লাগবে না আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই ইনশা আল্লাহ যথেষ্ট তাহলে ডাক্তার লাগবে না ইঞ্জিনিয়ার লাগবে না আমগো দেশের সব ডিসি এসপি ওসি সব পাশত্য নামাজি হইলে এই দেশে এত কথা বলেন না কেন সব হুজুর হয়ে যাইব সব হুজুর হওয়া লাগবে হ্যাঁ সবের পাশকলি ভরা লাগবে সবের তাবলিক করা লাগবে তুই একবারও বলছি যে তাবলিকে না গেলে জাহান নামে যাবেন চরমনাই না গেলে কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে নামে যাবেন বলছি হ্যাঁ রসুলের আদর্শ মতো চলতে হবে কথা শেষ এখন আপনি রসুলের আদর্শ চিনেন না যে চিনে যে জানে তার কাছে যেতে হবে সোজা কথা কারণ রসুলের আদর্শ ভালো মতো চিনে জানে একমাত্র ওলামায় আহলে হক ওলামায় আহলে হকদের কাছে যাবেন আর নবীর তরিকা মতো দিন ইসলাম অনুযায়ী চলবেন নামাজ পড়বেন নবীর তরিকা মেনে চলবেন মা বাবার খেদমত করবেন আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকায় চলবেন আল্লাহর কাছে পিছনের গুনার জন্য তৌবা করেন আর নামাজ সারব না বেপর্দায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকা মানিয়া চলবো ও লামায় কেরামের পরামর্শ নিয়ে চলবো যারা যারা আল্লাহর মোহাব্বতের রোদ তৈরি আছেন দুটো হাত আমার আল্লাহকে দেখা দেন আয় আল্লাহ আমাদের তৌবা কবুল করেন আমাদের এবাদাত নবীর তরিকায় চলার তৌফিক দান كورن أي الله كورن مكتوب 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 الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ مكتوب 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 يَا أَرْحَمَ الرَّاحِمِينَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا ۖ اللَّهُمَّ إِنَّكَ عَفُوٌ كَرِيمٌ تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، رب ارحمهما كما ربياني صغيرا، اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. اي الله أَسْكَرِ في <applause> القبول كورنين اي قبول ডাংসত্তা যারা করেছেন কবুল করে নেন আয়াল্লাহ এলাকায় শান্তি দান করেন মা বোনদের আবেদা বানায় দেন সন্তানগুলো কার বানায় দেন আয়া আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার টিকা দান করেন সারা দুনিয়াবাসীকে মা আফ করে দেন প্রবাসে যারা কাজ করে হেফাজতের সাথে কবুল করে নেন আয়াল্লা ফিলিস্তিনের উপরে রহমতের চাদর বিছায়া দেন মুসলমানদেরকে হেফাজত করেন ইসরায়েলের জালেম সহ সমস্ত জালেমদের জুলুম থেকে হেফাজত করেন জাহিরি বা তিনি দুশ্মন থেকে হেফাজত করেন মাদ্রাসা কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ প্রশাসনিকভাবে যারা কাজ করে জন জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে এমপি মন্ত্রী সহ যারা আছে চেয়ারম্যান সবাইকে দিনের খাদেম বানায় দেন আয়াল্লাহ জাতির খেদমতের সাথে দিনের খেদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমাদের দিলের ন্যায় পূরণ করে দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকেরে দিনদার বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ ঘরে ঘরে শূন্যতের বাতি জ্বালায় দেন আয়াল্লাহ আল্লাহ প্রচন্ড গরমের তাপ কমায়া আমাদের সহনীয় পর্যায়ে করে দেন মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ জীবনটা আপনার রাজি খুশি অনুযায়ী এবার তাতে নবীর তরিকায় চলার তৌফিক দান করেন